ওদিকে গো বাসুর হাসু তুমি না কইলা আগস্ট মাস আর তুমি ইন্ডিয়া পাবনা। আর আগস্ট মাস বাদ দাও তুমি। জনগণ ক্ষেপে গেছে। কি ক হাসু তুমি এই রোমে রাজু তো সারিবা। আমি আনতো কথা কইও না তোমার কাজ সাজি সব বুঝি। পার প্রয়োজনে যা লাগে সব পাঠাইছি। এখন তুমি আমার একটু ঠাই দিতে পারবা না। ই করার আমার লাগে তো ছুরি চা কম করো না। এ আহো কিয়ার করার। বলি আমি না আমার লগে আমার বুইনো আছে। ও না তো দুইটা বাসুর ঘর লাগবো। এ راہো কাদি ফোন দেছে। पापा গো তুমি কম মে। একাগো দেহন থাম। কম গলাই নাই। পানজই দুম তুইও ভাই দুমারে দেশো পাজিলিক গুলার নাম ইয়া আমার আর শেষ করছো আপাই তুমি কি করিলা তোমার লগে তে গেলাম তো কথা বাদ দে তোর লোক আনার কোনো কথা পাতা নাই তুই তোর মতো থাক তুমি তুই যাবা ছি ইন্ডিয়া মুদীরা কী বা যা খাইছো খাইছো থাক যা জমাইছো সংসার চালা আমার না আমার জীবনে শেষ এখন রাখছো ওনানি তোমার পেট গেছো এ আমার মুদি আছে মুদি বালো দেখে কিনে দেবে ওনানি হলে তোমার জামদানি যাই পানি দেখছি তোমার বেলাস দৌড়াই আহারে আমার সাদে ছায়া ওই দিদিও নেওয়া লাগে ওনানি কি তুমি যে এতদিন যা খাইছো আর মানুষের যে পরিমাণ ঠকাইছো ওইছে দুপুরে বেলা একটু মাংস তরকারি ভালো হইয়া খামু হেই দু লাঞ্চে ঠিকই কিন্তু খাইতে পারলাম না ওনা নি তুমি ইন্ডিয়া যাইয়া খাবা না পোলা পানি পেট ভরে খাইতে আছে দেখিছি এই খাওয়া খাইতে আছে তো গো পেটে পেটেও শুকাইবো হ্যালো আব্বা জয় ওমা কি করবা তোর চিন্তা করছ কিছু আব্বা কোন দিশা পাইতাছি না হ না তুমি জানো আবার আমার দরেই উড়ো না আমার বিদেশি বউ কইছে তোমার মাই জানে হানে নাই এইটা তুই কি কইলি আব্বা ও আমার বউ কইছে যে মহিলা রে পুরো দেশের মানুষ তারাইয়া দেয় হেই মহিলা আমার সংসারে এই যে কত শান্তি দিবে আমি ভালোই জানি আব্বা তোরে তো কমটা বাড়াই নাই কমটা তোরে দুধ পাট করে দেই নাই ও হ্যাঁ তো দিছো সন্তানের লিগে সন্তানের প্রতি এটা তো দায়িত্ব বা তোৰ আমি এটা বৰ হল তুনি বুজি গেলি আমাৰ দেহ কমে যাই বাৰু কি কৰিয়া জানি না লাগবে মোদী আছে ঠিক কথা কৈছো মোদী আছে তোমাৰ লিগা এই গুলেৰে খাও আহিছি একা দিছো কে

আফা তোকে তোমার পাশে আসলাম তুমি আমার লইয়া যাও সারা আমি যাইয়া লই ইন্ডিয়া যাই কোনো ব্যবস্থা করতে পারি কিনা আপা দেহ মুদির সরাই তুমি রাজত্ব করতে পারো কিনা তোমার তো ভালো ট্যালেন্ট আছে রাজত্ব সম্পর্কে ইন্ডিয়া গেলে কাপুরটা পরনে থাকবো না বাংলাদেশের মানুষ তো কাপুরটা রাখছে কমতা লাগবে না খালি ভালো মতো দুনিয়াতে যাইতে পারলি হয় আফা চিন্তা করছিলাম আরো দুইটা ব্যাংক যেন সাতজন খাইয়া যাইতে পারে আমার বংশ কিন্তু এত আপা ছাত্রলীগ খালি ফোন দেয় ফোন দিয়ে কি কি তো করছে তুই ওই গুলাই লিলেইয়া আমি কি হচ্ছি আপা তুমি করছো তুমি যে কইতে গেলা যে রাজা কা তোমার ওই কথাই তো ঠিক পেয়ে গেছে আমি এই দেশে আমার বাপের নাম বাংলা রাজত্ব করছি এতদিন আমার বাপ দেশে ছেলে আমি মুক্তিযুদ্ধ আর কোনো মুক্তিযুদ্ধ আসেনি আপা যাই হোক যে টাকা পয়সা কিন্তু কইসা আমার কিছু ভাগ দেবা এত বছর আমার মন্ত্রী তো দেশো ঠিকই কিন্তু সম্মান পাইলাম না সে আমার রাস্তাঘাটে বনে জঙ্গলে কাহু তাদের এরপরে তোমার লগ্ক আমি সব জায়গায় কথা কুয়ে গেছি বুক ফুলাইয়া তাহার বাঘ আমার না দিলে কিন্তু জমাইব না তোমার এ হালার পোহালা তোর কম খাওয়াইছি তুই এবার চাও